এই যে এদিকে রেস্ট রুমে পেয়ারা গাছ থেকে পেয়ারা পাড়া হচ্ছে। তো পেয়ারাগুলো বড় হয়েছে ভালোই, কিন্তু সমস্ত এখনও ডাসা হয়নি আর কি, কাঁচা কাঁচা রয়েছে কিছু। তো যাই হোক, নুন লঙ্কা মিশিয়ে মাখিয়ে একদম ভালোভাবে খেতে বেশ ভালোই লাগবে।
নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। আর আজ হচ্ছে নয় জুলাই মঙ্গলবার। তো সকাল সকাল চলে এসেছি ডিউটি। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন বাজছে প্রায় আটটা। আর টুল বক্স গিয়ে সেখানে অ্যাটেন্ডেন্স কমপ্লিট, আর তারপরে চলে এলাম রেস্ট রুম। তো আমাদের পে শিট ক্লোজ হয় আট তারিখে ক্লোজ হয়। তো ন তারিখ থেকে পরের মাসে আট তারিখ অবধি এই ডিউরেশনের মধ্যে পে শিট বা পেরোল, মাস্টার পেরোল যেটা বলে সেটাকে সেটা থাকে, যেটাতে আমরা অ্যাটেন্ডেন্স সাইন করি আর কি। তো কালকে সেটা ক্লোজ হয়ে গেছে। আজকে যাব অফিস, অফিসে ওই পেরোলটা, মাস্টার পেরোলটা সাবমিট করবো। আর নতুন আবার পে শিট দেবে সেখান থেকে, সেটা নিয়ে আসবো। তো সেটা আছে। আর নাইটের ফর্ম আছে আমাদের, আর টিএ বা ট্রাভেল অ্যালাউন্স যেটা থাকে সেটার ফর্ম আছে। তো এই সমস্ত সব কিছু সাবমিট করবো। আর এছাড়া পেট্রোলিংয়ের জিনিসপত্র আছে। তো এক সপ্তাহ আগে প্রায় পেট্রোলিং শেষ হয়ে গেছে, হট ওয়েদার পেট্রোলিং যেটা হয় ওই তিরিশ তারিখে শেষ হয়ে গেছে। তো পেট্রোলিংয়ের সমস্ত জিনিসপত্র অফিসে গিয়ে সাবমিট করবো। তো আজকে যাবো, আমি যাবো অফিস। তো শরীরটাও সকাল থেকে ভালো নেই, কাল রাত থেকে নাক তালু জ্বালা করছে, খুব ঠান্ডা লেগেছে প্রচণ্ড, ঘুমও ভালো করে হয়নি কালকে সারা রাত। তো জ্বরটা নেই, তো ঠান্ডা লাগাটা এখনও ভালোই আছে দেখছি, শরীরটাও ভালো লাগছে না। তো যাই হোক, আজকে একটু রিল্যাক্স পাবো। আর গ্যাং গিয়েছে চোদ্দো নম্বর গেটের ওইদিকে, ওই ব্যালাস্টের কাজ, ওই সেম কাজ, তো ওইদিকে গিয়েছে। তো দেখি এবার রেস্টরুমে আছি, এখন টিফিনটা করবো রেস্টরুমে। আর তারপর দেখি নটা পনেরো কুড়ির একটা ট্রেন আছে লোকাল, সেটা ধরে সিউড়ি যাবো অফিস। এই যে এগুলো হচ্ছে পেট্রোলিংয়ের জিনিসপত্র, ডেটোনেটার আছে, জিপিএস আছে, রেড ফ্ল্যাগ আছে, হ্যান্ড সিগন্যাল ফ্ল্যাগ, তারপর ব্যাচ বোর্ড আছে, আর হাম্বার আছে। এগুলো সব সাবমিট করব। আর এদিকে অফিসিয়াল সমস্ত কাগজপত্র আছে, টিএ ফর্ম, নাইট ফর্ম, তারপরে অ্যাটেন্ডেন্স শিট বা মাস্টার পেরোল সব আছে। তো এগুলো আজকে সাবমিট করতে যাবো অফিসে।
টিফিনে মুড়ির সাথে ছিল আলুর একটা তরকারি, আর এদিকে ছিল একটা কালো জাম। তো টিফিন করে কিছুক্ষণ রেস্ট করলাম রেস্ট রুমে, তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম ট্রেন ধরার জন্য।
এদিকে হচ্ছে হাটজন বাজারের রেলগেট, আর আমাদের অফিসটা হচ্ছে এই যে, এটা হচ্ছে আমাদের office.
A few moments later.
অফিসের কাজ তো শেষ, অফিস থেকে পেসিট নেওয়া হলো, আমাদের গ্যাংয়ের পেসিট, স্যারের পেসিট আর ট্রলিম্যানদের পেসিট নেওয়া হয়ে গেছে। আর তেরো নম্বর তেরো নম্বর গেটের খাতা ছিল দুটো, সেটাও নেওয়া হলো। তো অফিসের কাজ মোটামুটি কমপ্লিট। তো প্রথমে তো ভেবেছিলাম এগারোটা ট্রেনে চলে যাব দুবরাজপুর, কিন্তু ভাবলাম যাই বোনের বাড়ি থেকে আবার ঘুরে আসি, ভাগ্নেকে দেখা করে আসি। তো সেরকম হলে একদম ভুলে যাবো দুবরাজপুর।
তো যাই দেখা করে আসি ভাগ্নেকে একবার।
বোনের বাড়ি পৌঁছে প্রথমে খেলাম লস্যি, আর এদিকে ভাগ্নে তখন দেখছিলাম দোলনাতে শুয়ে শুয়ে ঘুমাচ্ছিল। তো যাই হোক, কিছুক্ষণ পরে ঘুম থেকে উঠে এই যে মিটি মিটি তাকাচ্ছে এখন, তো ওকে কোলে নিয়ে বসলাম। তারপর
এই কি রে, কে রে বাবু, এই বাবুজি, এই এই হাই, হাই, এটা কে, এটা কে, এটা কে, কে এই আউ কি হলো, কি হয়েছে, কি হলো, ওরে বাপরে, কি হয়েছে, বাহ বাহ বাহ। ওইদিকে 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 কি হলো এটা? এই ওইদিকে কে?
লাঞ্চ করলাম প্রায় সাড়ে বারোটায়। আর আজকে লাঞ্চে ভাতের সাথে ছিল ডাল, আলু সেদ্ধ, পটল ভাজা, এদিকে আলু পোস্ত ছিল, আর ছিল অমলেট, আর সবার শেষে ছিল আম। তো লাঞ্চ করে কিছুক্ষণ পরেই বেরিয়ে পড়লাম, কারণ ট্রেনের টাইম হয়ে গেছিলো আর কি। তো প্ল্যাটফর্মে এসে দেখি হুল এক্সপ্রেস দাঁড়িয়ে আছে। তো হুল এক্সপ্রেস ধরে তারপর চলে এলাম দুবরাজপুর। দুবরাজপুর এসে রেস্ট রুমে শুয়েছিলাম। তো শরীরটা খুব একটা ভালো লাগছিলো না, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে আর জ্বরও চলে এসেছিলো। তো অনেকক্ষণ রেস্ট করলাম, উঠলাম একদম বিকালে। তো গ্যাং আসার পর সবাইকে পেশিতে সাইন করানো হলো। আর তারপরে এদিকে পেয়ারা রেখেছিলো দুটো দেখলাম, তো সেগুলোই কাটা হলো, কেটে নুন লঙ্কা সব মাখিয়ে সবাই মিলে ভালোভাবে খাওয়া হলো। তো বেশ ভালোই লাগলো এই জ্বর জ্বর মুখে আর কি। তো যাই হোক, তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। টোটো ধরে যখন বেরোলাম তখন দেখছি আকাশ একদম মেঘলা, প্রচণ্ড মেঘ করেছে আকাশে, সামনের দিকটা একদম অন্ধকার হয়ে আছে আর কি। তো কিছুক্ষণের মধ্যেই ঝিমঝিম করে বৃষ্টি শুরু হয়ে গেল। তো যাই হোক, পাওয়ার হাউস এসে বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না, বাস পেয়ে গেলাম খুব তাড়াতাড়ি। আর বাস ছাড়া কিছুক্ষণ মধ্যে কিছুক্ষণের মধ্যেই প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেলো। তো অনেকক্ষণ ধরে একদম চরম বৃষ্টি হলো আর কি। তো যাই হোক, জয়দেব মোড় যখন ঢুকছি তখন দেখছি এদিকে বৃষ্টি নেই বললে চলে, একদম আকাশ একদম আকাশ মেঘলা আছে ঠিকই, কিন্তু বৃষ্টি একদমই হয়নি। আর এদিকে তো ইলামবাজার পৌঁছে দেখি আকাশ একদম মেঘমুক্ত, একদম সূর্য উঠে আছে আকাশে, প্রচণ্ড রোদ, রাস্তাঘাট একদম শুকনো। তো যাই হোক, তারপরে বাস স্ট্যান্ডে নেমে হেঁটে হেঁটে চলে এলাম বাড়ি। লাস্ট কয়েকদিন ধরেই দেখছি আমার রুমে টিউবলাইটটা জ্বলছে না, তো ভাবলাম টিউবলাইটটা হয়তো খারাপ আছে। তো বাবাকে দিয়ে একটা নতুন টিউবলাইট আনা করেছিলাম, তো সেটাই লাগিয়ে দেখছিলাম আর কি। তো যা লাগানোর পর যা দেখলাম এটাও জ্বলছে না, নতুন টিউবলাইটটাও জ্বলছে না আর কি। তো হয়তো কানেকশানে গণ্ডগোল আছে, নইলে এই মেন যে মেশিন বা যে চোখ যেটাকে বলে, তো চোখটা হয়তো খারাপ হয়ে গেছে।
তো দেখি আজকে তো আর টাইম পাওয়া যাবে না, কালকে দেখি চেক করে দেখবো কী খারাপ আছে আর কি। তো যাই হোক, টিউবলাইটটা তো ঠিক হলো না, আর কি আর করা যাবে। তো হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপর গেলাম নিচেতে টিফিন করার জন্য। তো নিচেতে গেলাম রান্নাঘরে, সেখানে ছিল মুড়ি আর সাথে ছিল চপ, আর এদিকে ছিল লাল চা। তো চপ মুড়ি আর চা খেয়ে নিচেতেই শুয়েছিলাম, রেস্ট করছিলাম। উঠলাম একদম রাত্রে ডিনার করার জন্য। তো ডিনার করতে বসলাম প্রায় দশটার সময়। তো আজকে ডিনারে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ দা আলু সানা, এদিকে ছিল পটল আলু ভাজা, পুঁই কচু ডালের একটা তরকারি, আর ছিল চিকেন আলুর ঝোল। তো এই ছিল আজকে ডিনার। ডিনার করে তারপরে চলে এলাম উপরে।
দুপুরে সিউড়ী থেকে দুবরাজপুর ফেরার পর রেস্ট নিয়ে শুয়েছিলাম। তো জ্বর এসেছিলো হালকা, আর শরীরটাও দুর্বল লাগছিলো, তো শুয়েছিলাম। তো গ্যাং আসার পর পে সিটে সবার সবার সাইন হলো, তারপরে বেরোলাম আর কি। তো বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে টিফিনটা করে আবার শুয়েছিলাম বাড়িতে। তো জ্বর জ্বর ভাব লাগছে, শরীরটা প্রচণ্ড খারাপ, নাক তালু জ্বালা করছে ভালোই। আর দেখি মনে হচ্ছে রাত্রে জ্বর আসতে পারে। তো কালকে ছুটি নিয়েছে, দেখি কালকের মধ্যে যদি শরীরটা ভালো থাকে তাহলে ভালো, নাহলে ছুটি আরেকদিন এক্সটেন্ড করবো। আর নর্মালি ঠান্ডা ঠান্ডা লাগলে অতটা ছুটি নিই না, কিন্তু দুর্বলও লাগছে আর জ্বর জ্বরও ভাব লাগছে। তো ইনডোর ডিউটি হলে বা অফিস ডিউটি হলে তো কোনো চাপ ছিল না, কিন্তু আমাদের ডিউটি তো ট্র্যাকে, তো হার্ড কাজ হবে, রোদ প্রচণ্ড, তো এই শরীরে ডিউটি করলে আরও চাপ বেড়ে যাবে আর কি। তো দেখি একদিন রেস্ট নিয়ে শরীরটা যদি ভালো লাগে তো ভালো, নাহলে আরেকদিন এক্সটেন্ড করবো ছুটিটা। তো ডিনার করা কমপ্লিট, দেখি এবার শুয়ে পড়বো। আর আজকে প্রচণ্ড গরম, রুম দেখছি একদম আগুন আর কি। তো যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক অবশ্যই করে দিও। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নিও। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে।